ফ্রিজের পেছনে এই জিনিসটা কেন দেওয়া হয়, এই জিনিসটার নাম কি এবং এই জিনিসটার কাজই বা কি? নতুন ফ্রিজে তো এই জিনিসটা ফ্রিজের পেছনে দেখা যায় না। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি বলবো ফ্রিজের পেছনে এই জিনিসটা কখন কেন দেওয়া হয়, এই জিনিসটার নাম এবং কাজ কি। বন্ধুরা, আমরা যখন নতুন ফ্রিজ কিনি, আমরা জানি কোনো নতুন ফ্রিজের পেছনে এই জিনিসটা দেওয়া থাকে না। এই জিনিসটার নামটা হচ্ছে ফ্রিজের ভাষায় কন্ডেন্সার অথবা কন্ডেন্সার। আমি আর এর আগে আরেকটি ভিডিওতে বলেছিলাম ফ্রিজের মূলত দুইটি লাইন, একটা হচ্ছে বাহিরে গরম হয় একটা লাইন, আরেকটা লাইন হচ্ছে ভিতরে ভেতরে বরফ হয়, এটা দ্বিতীয় লাইন। তো যখন বাহিরে গরম হওয়ার লাইন ফ্রিজ চলতে চলতে এক বছর, দুই বছর, পাঁচ বছর, দশ বছর, বারো বছর পরে গরম লাইনটা লিক হয়ে গ্যাস চলে যায়। আমি আগে বলেছিলাম আরেক ভিডিওতে, ফ্রিজের গ্যাস কখনো শেষ হয় না। ফ্রিজের গ্যাস কখনো শেষ হয় না যতদিন না কোনো এক জায়গা থেকে লিক হয়। লিক হলে এটা একেবারে চলে যায়, কিন্তু কোনোদিন চলতে চলতে শেষ হয় না। তো গরম সাইড যখন কোনো একদিন লিক হয়ে যায়, তখন আমরা এটাকে চেক করে শিওর হয়ে গরম সাইড লিক হয়ে গেছে এটা শিওর হয়ে ওই ভেতরের লাইনটা, গরম লাইনটা কেটে দিয়ে এই জিনিসটা, এই কন্ডেন্সারটা ফ্রিজের পেছনে লাগিয়ে ওই ভেতরের কানেকশনটা আমরা আগের যে ভেতরে কানেকশন কানেকশন থাকে এবং ছিল, ওই কানেকশনটা আমরা এই জিনিসটার সাথে জুড়ে দিই। তখন কি হয়, এই জিনিসটাই গরম হয়, উভয় পাশে আর গরম হয় না। ওই কন্ডেন্সারটা গরম হবে, কারণ এখান থেকেই গ্যাসগুলা চলে। এটা গরম হলেই ভিতরে ঠান্ডা হবে। ভিতরের লাইনটা কেটে এটার মধ্যে আমরা কানেকশন করে দিই, এজন্য পেছনে এটা দেওয়া হয়, এটার অন্য কোনো কারণ নাই, এটা অবশ্যই দিতে হবে। নতুন ফ্রিজে থাকে না, পরে যখন গ্যাস চলে যাবে, যখন শিওর হয় যে গরম সাইড থেকে গ্যাস চলে গেছে, তখন পেছনে এই জিনিসটা লাগাতেই হবে। এই জিনিসটা লাগিয়েই এভাবে স্ক্রু দিয়ে এভাবে লাগিয়েই গ্যাস চার্জিং করতে হবে, তারপরে আপনার ফ্রিজ ওকে হয়ে যাবে। এটার জন্য টেনশনের কোনো কারণ নাই। এটি এমনি এমনি দেওয়া হয় না, এটা ভেতরের লাইন লাইনের পরিবর্তেই বাহিরে এইটা লাইন করে দেওয়া হয়। এই জন্য মূলত এই জিনিসটা লাগানো। এটার নাম কন্ডেন্সার। যারা বন্ধুরা আপনারা হয়তো আগে কনফিউশন ছিলেন, এই জিনিস এই জিনিসটার জন্য আশা করি আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়েছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।